স্রষ্টা আল মুসাউর মুসাউর মানে ও স্রষ্টা তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আলবার ইমানি কোনো নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা শোভান বলেন আহ তিন নম্বরে আল মুসাওবের যিনি ফ্যাশনার ডিজাইনার দ্য শেইপার যিনি আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাওবের এক নম্বরে আল্লাহ হলেন খাওয়ালেখ আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন জমার ভাইয়েরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় দেয়া লেগেছে নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না আর গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফাইয়া কোন হতে দেরি হয় না সুভহার আল্লাহ ইন্ন আম্র ইদা আরদা সেইয়া কোলা কুন ফাইয়া কুন আল্লাহর যখন কিছু করার ইচ্ছা জাগে ইচ্ছা করেন তিনি বলেন হও মুহূর্তেই হয়ে যায় হও বি ইট ওয়াজ বি ইট ওয়াজ হও হও বলতে দেরি হতে দেরি হয় আওয়াজ করে বলেন হও বলতে দেরি কিন্তু হতে দেরি হয় হও হয়ে যায় কোন দেরি নাই তার মানে আল্লাহর হও বলা লাগে না হও বলা লাগে না এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বললে হয়ে যায় তাই বলে কোন বলার মুখাপেক্ষি আমি নই সুবহানাল্লাহ পড়বেন না কেমন রবের গোলাম আমরা আল্লাহ খালেক শব্দের কথা করণের অনেক আয়তে বলেছেন ইন্নি খালিকুম বাশারাম মিন তিন আমি মানুষকে কাদা দিয়ে মাটি দিয়ে তৈরি করেছি আমি হলাম খালেক স্রষ্টা আল খালেক দ্য ক্রিয়েটর যিনি সৃষ্টি করেন সৃষ্টির আদেশ দেন এরপরে আল্লাহ বলেন আমি হলাম আল আমরা বলি না বারি তালা বারে তালা বলি না আমরা এটা আল্লাহর একটা নাম আল বারি মানি যিনি পূর্বের কোনো নমুনা ছাড়া নতুন করে উদ্ভাবন করতে পারেন সুবানাল্লাহ বলেন আচ্ছা দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আছে না নাই তো আগের একটা নমুনা দেখে আমাদেরকে বানাইছে তাই না আমাদেরকে বানানোর আগে আল্লাহর কাছে কোন নমুনা ছিল না অস্তিত্বহীন থেকে তিনি আমাদেরকে অস্তিত্ব এনেছেন নমুনা ছাড়া যিনি কিছু তৈরি করতে পারেন তাকে আরবিতে বলে আল বাড়ি দা ইনভেন্টর উদ্ভাবক কিছুই ছিল না ওইটা থেকে যিনি তৈরি করেন তিনি বাড়ি ফা তুবু ইলা বাড়ি ইকুম তোমাদের ওই রবের কাছে ফিরে যাও তাহলে সৃষ্টি সংক্রান্ত আল্লাহর এক নম্বর নাম আল খালেক আওয়াজ করে বলেন আল খালেক দুই নম্বরে আল বারি আওয়াজ করে বলেন আল বারি তিন নম্বরে আল্লাহ বললেন আমি হলাম আল মুসাওয়ের আমি আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য ডিজাইনার দ্য শেপার আল্লাহ তাআলা আমাদের আকৃতি দান করেন আমাদের দেহাবয়বের আকৃতি দান করেছেন কে আমাদের কেউ সাদা কেউ শ্যামলা কেউ ফর্সা কেউ লম্বা কেউ খাটো কেউ বেটে কেউ মোটা নাই আমাদের কেউ নারী আমাদের কেউ পুরুষ আবার আমাদের কেউ হিজরা এটা বানালেন কে করে ডিসিশন এর নাম হুসল মুসাউবের দা ডিজাইনার দা ফ্যাশনার দা সেই তিনি শেপ দেন মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার আমাদের দেহে যে সেলের মধ্যে যে ডিএনএ থাকে ডাইঅক্সিরিবো নিউক্লিক অ্যাসিড এটা দিয়ে আমাদের ফিচার গুলো ডিফাইন হয় এটা কার কণ্ঠ কেমন কার চেহারা কেমন কার স্কিন কালার কেমন এটা ডিসাইড করেছেন কে আওয়াজ করে বলেন কে সে আল্লাহ বলেন হুয়াল্লাযী ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল আযীযুল হাকীম তিনি এমন যিনি মায়ের পেটে থাকতেই তোমাদের চেহারা দিয়েছেন যেমন চেয়েছেন তেমন দিয়েছেন কে আপনার চেহারা ডিজাইন করছে কে আমারটা ডিজাইন করছে কে নাকি আমরা করছি এই ক্ষমতা আল্লাহ আমাদের হাতে দিছে নিজের হাতে রেখে দিছে আল্লাহ পড়েন আবার সুরাইন ফিতার আল্লাহ বলছেন الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك তিনি এমন সত্তা যিনি তোমাদের সৃষ্টি করেছেন এই সৃষ্টিকে সুবিন্যস্ত করেছেন সুষম করেছেন যেমন চেয়েছেন তেমন আকৃতিতে তোমাদেরকে তিনি দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহ তাহলে আকৃতি দান করেন কে আল্লাহর এই নামটা হচ্ছে আল মুসাউর মানে আকৃতি দানকারী প্রিয় ভাইয়েরা আকৃতি দেওয়া আমাদের কাজ না আকৃতি দেন আল্লাহ এজন্য কারো আকৃতি নিয়ে কখনো বাজে মন্তব্য করা যাবে আমার বড়ুয়াখালীর ভাইয়েরা আওয়াজ করে আমার সাথে বলুন কারো আকৃতি নিয়ে বাজে মন্তব্য করবেন কমেন্টে সরাসরি কাউরে বলবেন তুই লম্বুর ঘরের লম্বু তুই মটুর ঘরের মটু তুই চিকনার ঘরের চিকনা তোর নাক তুই খাটো তুই সেইটা বলবেন কথা কয় না বলবেন কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করা যাবে এটার ইংরেজিতে বলে বলে বডি বডি শেমিং শেমিং কি এটা হারাম আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা খবরদার কোশ্চিন কালো আমরা কারো দেহের আকৃতি নিয়ে বডি শেপ নিয়ে মন্দ কথা বাজে কমেন্টস করবো কারণ এই আকৃতিটা দিয়েছে কে আচ্ছা ও যে শ্যামলা ওরে শ্যামলা বানালো কে আর এই লোক যে ফর্সা এর ফর্সা বানালো কে একজন লম্বা কে বানালো আর একজন খাটো কে বানালো তো লম্বা বানাইছে আল্লাহ বেটে বানাইছে আল্লাহ ওরে যদি বেটে বলেন গালিটা কি ওর কাছে যায় না যায় যে ওরে বেটে বানাইছে তারে দেয়া হয় গালি কথা বুঝতেছেন কারণ আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে যে যে সত্তায় আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় কেউ খাটো হওয়ার জন্য ওরা যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই যে সত্তা তাকে খাটো বানিয়েছে তাকে বলেছেন আপনি তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন করবেন কশিন কালেও যেন আমরা না করি প্রিয় ভাইরা আম্মা যান আয়সার চালান আমাদের প্রিয় আম্মা যান বিষ্ণু ইসা ইসলামের প্রিয়তম স্ত্রী উনি বিষ্ণু ইসা ইসলামের আরেক স্ত্রী ওনার নাম হচ্ছে সাফিয়া উনিও আমাদের আম্মা ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন রাসুল ইসলাম এটা পছন্দ করেননি উনি বললেন যে আপনার স্ত্রী এমন এমন সরাসরি বলেন না ইঙ্গিত দিয়ে নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবীর স্ত্রীরাও মুক্ত ছিলেন না এটা থাকবে তো তিনি বলেছিলেন যে আপনার অমুক স্ত্রী কাদা ওয়া কাদা সফিয়া তো এমন এমন তা আনি এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো একটু স্থূলাকৃতির একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইংগিত করে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি এটা বললেন রাসূল সাল্লাল্লাহু এটা পছন্দ করলেন না আল্লাহ রাসূল বললেন আয়েশা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক বিবির ব্যাপারে এমন কথা বললে আয়েশা তুমি কি জানো লাকদ কুলতি কালিমাতান লাউ মুযিজাত বিমা আল-বাহরি লামাজাজাতু তুমি এমন একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছো এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ততার পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়েশা খবরদার আর এরকম বলো না আর বলো না রাসূল সাল্লাল্লাহু কখনো বডি শেমিং স্পেস দিতেন না সুযোগ দিতেন না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদের এক সাহাবী আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনার পা গুলো ছিল খুব সরু আকৃতির কৃষ্ণবর্ণের চিকন উনি আরাক নামে এক গাছের উপরে উঠেছেন ডাল ভাঙবেন ডালা ভেঙে কি করবেন মেশওয়াক করবেন তো বাতাসের ঝাপটায় ওনার লুঙ্গি একটু সরে গেল

আমার ইবনে মাসুদের পা দুইটা যদি মিজানের পাল্লায় কেমতের দিন উঠিয়ে দেয়া হয় ওহুদ পাহাড়ের চেয়েও বেশি ভারী হয়ে যাবে খবরদার কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করো না কারণ আকৃতি সে নিজেরা বানায় না এই আকৃতি দিয়েছে কে ও ভাই আমার আকৃতি কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত আমি কি করতাম বলেন তো দেখি উত্তর দেন হ্যাঁ সুন্দর করে নিজেকে সুশোভিত করে শুভ্র ফরসা ড্যাশিং ফেসনেরিং স্মার্ট করে নিজেকে তৈরি করতাম ঠিক কি না কোনো নারীকে যদি তার চেহারা রং গড়ন অবয়ব দেহাবয়ব আকৃতি শেপ কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ তাকিয়ে দিয়ে দিতেন সে নিজেকে সবচেয়ে সুন্দরী সবচেয়ে রূপবতী করে তৈরি করতো ঠিক কি না তো এটা আল্লাহ তালা দেন নাই এটা পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ শ্যামবর্ণের বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ নারী বানিয়েছেন এটা পরীক্ষা কাউকে পুরুষ বানিয়েছেন এটাও পরীক্ষা চিল্লায় বলেন আল্লাহ আকবর সে আল্লাহ বললেন গোলাম আমি হলাম মুসাওয়ের আকৃতি দানকারী ফ্যাশনার দ্য শেইপার দ্য ডিজাইনার এজন্য কারো চেহারা নিয়ে আজকে থেকে আমরা আর কোন বাজে মন্তব্য করব মনে থাকবে আমার মায়েরা বোনেরা মহিলা প্যান্ডেলে যারা শুনেছেন আপনারা আপনার কোন বোনকে কে কখনো তার চেহারা নিয়ে আকৃতি নিয়ে কটু কথা বলতে পারবে আল্লাহ আমাদেরকে যাকে যেরকম বানিয়েছে এতেই আমরা হ্যাপি ঠিক আমাদের অন্যেরটাও বলতে পারবেন না নিজেরটাও পারবেন না আমি এত কেন কালাকেন আমি এত খাটো কেন রে আমি এত আমি এত এগুলো বলা যাবে এটা আমাদের একটা বড় আকিদার সাথে কন্ট্রাডিক্ট করে সেটা হচ্ছে আর বিল বিশ্বাসীরা আল্লাহ যেটা আমাদের জন্য খদা ফাইসালা করেছেন এটাতে হ্রদই থাকে সন্তুষ্ট থাকে ঠিক কি না বলেন আর যদি আপনি কমপ্লেন করেন তাহলে আপনার অসন্তোষ আপনি প্রকাশ করলেন নারী হয়ে আপনি খুশি হবেন আপনি পুরুষ তো এতেই খুশি হবেন এখন পশ্চিমা বিশ্ব থেকে একটা রোগ বেরোয়ছে এটা জেন্ডার ডিসফোরিয়া বলে নারী হয়ে সে খুশি না সে পুরুষ হতে চায় এরকম আছে না নাই পুরুষ দিব্যি পুরুষ সুস্থ পুরুষ পুরুষ হয়ে হ্যাপি না সে নারী হতে চায় শরীফ শরীফার গল্প আপনারা নাই এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক তাহলে আমাদের আকৃতি দেয় কে চিল্লায় বলেন আমার সেপ কিরকম নিজের শেপ নিয়ে কমপ্লেন করবেন অন্যের বডি শেপ নিয়ে আর কোনো দিন বডি শেমিং করবেন যদি করেন গালিটা কি তাকে